বাগান থেকে শুকনো কাঠ কুড়িয়ে নিয়ে এসেছি, আর আজকে এই শুকনো কাঠগুলো দিয়ে আমি একটা কাঁকড়া ব্যান্ডের জন্য একটা হ্যাঙ্গিং অর্গানাইজার বানাবো। তো প্রথমেই আমি শুকনো কাঠগুলো থেকে উপরের হচ্ছে খোসাগুলো তুলে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে তুলে নেওয়ার পর এটাকে আমি স্যান্ড পেপার দিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি যাতে উপরের ময়লা অংশগুলো সুন্দরভাবে উঠে যায়। আর এরপর এগুলোকে ভেজানো টিস্যু পেপার দিয়ে আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর এরপর আমি এগুলোর উপর তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি নারকেল তেল ইউজ করতেছি। তো কাঠে সাধারণত তেল ইউজ করা হয়, এখানে আমি চাইলে বার্নিশ ইউজ করতে পারতাম, বাট সেটা অনেক আঠালো আঠালো হয়ে যাবে। তো তেল ইউজ করা হয় সাধারণত, তো আমি তেলটা ইউজ করেছি। তো এরপর আমি এখানে ম্যাক্রিম নিয়ে নিয়েছি। এই ম্যাক্রিমগুলো দিয়ে আমি কাঠির দুই সাইডে হচ্ছে একটা সুন্দর করে দড়ি বুনে নিব। আর আমি এখানে খুবই সহজ প্যাটার্নের হচ্ছে দড়িটা বুনে নিব সুন্দর করে। তো এখানে অনেক ধরনের ম্যাক্রেমের হচ্ছে প্যাটার্ন আছে, তো সেগুলো চাইলে করা যায়। তো আমি এখানে খুবই সহজ ওয়েতে হচ্ছে ট্রাই করব ম্যাক্রেম দিয়ে দড়ি বোনার জন্য, সহজ ডিজাইনের যেটা। তো আমি এখানে হচ্ছে দুই সাইডে দুইটা হচ্ছে দড়ি সেট করে নিয়ে এরপর আলাদা হচ্ছে আরেকটা ম্যাক্রেমের দড়ি নিয়ে হচ্ছে আমি এখান থেকে নিচ থেকে যেভাবে দেখতে পাচ্ছ তো এভাবে হচ্ছে আমি একটা সুন্দর করে দড়ি বুনে নিব। আর তোমাদের কারো যদি এই দড়ি হচ্ছে বোনাটা দরকার হয়, তো এই জন্য আমি এখানে হচ্ছে কয়েকবার করে দেখিয়েছি। আমি এখানে দুবার করে হচ্ছে দেখিয়েছি সুন্দর করে যে কিভাবে আমি এটা হচ্ছে তৈরি করছি, মানে এই প্যাচ ওয়ার্কটা হচ্ছে তৈরি করছি। আর আমি এখানে দুটা স্টেপ দেওয়ার পর আমি এটাকে হচ্ছে টানিয়ে নিয়ে সুন্দর করে তাড়াতাড়ি করে বুনে ফেলবো। তো ম্যাক্রেমের এই হচ্ছে কাজগুলো বা এই দড়ি বোনাগুলো হচ্ছে ঝোলানো অবস্থায় খুব সহজে ইজিলি করা যায়। তো এগুলো হচ্ছে নিচে বসে হচ্ছে সেট করতে খুব ক্রিটিক্যাল বা একটু কঠিন লাগে এবং অনেক সময় লাগে। তো এটাকে আমি হচ্ছে সুন্দর করে একটু ঝুলিয়ে কোথাও এরপর আমি সুন্দরভাবে বুনে নিব, দুই সাইড থেকেই হচ্ছে আমি বুনে নিব। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে দুই সাইড থেকে সুন্দর করে দড়ি বুনে নিয়েছি। আর এখন আমি এই দড়িগুলোর মাঝখান থেকে হচ্ছে আরেকটা শুকনো কাঠি বা লাঠি যাই বলো ওটা হচ্ছে মাঝখান থেকে দিয়ে এরপর আমি আবার একই ওয়েতে হচ্ছে মানে একই প্যাচ ওয়ার্কে বা একই বুননের টাইপে হচ্ছে সুন্দর করে বুনে নিব। আর আমি সেম ওয়েতে হচ্ছে এভাবে চারটা কাঠি হচ্ছে সেট করে নিব। প্রথমে হচ্ছে কিছুটা গ্যাপ রেখে হচ্ছে দড়িগুলো বুনে নিব, ম্যাক্রেমের দড়িগুলো। এরপর হচ্ছে আবার আরেকটা কাঠি দিয়ে আরেকটা হচ্ছে মাঝখান থেকে সেট করে নিব।
তো ফাইনালি এটা আমার শেষ। এখন আমি নিচ থেকে হচ্ছে এটাকে সুন্দর করে একটু গিট দিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে এভাবে একটু এই এইভাবে হচ্ছে সুন্দরভাবে পেঁচিয়ে নিলে হচ্ছে ম্যাক্রেমের এক্সট্রা অংশটুকু হচ্ছে বোঝা যায় না। তো ফাইনালি এটা আমার বানানো শেষ। এখন আমি এটা টানানোর জন্য হচ্ছে উপরের দিকের অংশে হচ্ছে আরেকটা ম্যাক্রেমের দড়ি নিয়ে এটা হচ্ছে উপর দিকে টানিয়ে দেবো, যাতে আমি আমার হচ্ছে দেয়াল টানাতে সুবিধা হয়। তো এখানে আমি সেম ওয়েতে হচ্ছে একই ধরনের গিট দিয়ে দুই পাশ থেকে হচ্ছে এই ম্যাক্রেমের দড়িগুলো হচ্ছে লাগিয়ে দিব। তো ফাইনালি এটা আমার বানানো শেষ। তো আমাকে অবশ্যই তোমরা জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। তো আমি এখানে আমার হচ্ছে কাঁকড়ার ব্যান্ডগুলো হচ্ছে সেট করে এভাবে টানিয়ে নিয়েছি। সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, বাই।